শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে 3 তারিখ, আর এই জাস্ট ক্লাস থেকে আসলাম। সকালবেলা গিয়েছিলাম, আর কালকে রাত্রেবেলা একটা আমার সাথে খারাপ একটা হয়ে মানে ঘটনা ঘটে গেছে। রাত্রেবেলা ওয়াশরুমে যাচ্ছিলাম, আর যেহেতু আমাদের বেডরুমের এসিটা খারাপ হয়ে গেছে, তো কবে থেকে বলছি যে দাদা ঠিক করার জন্য আসছেই না, গ্যাস মানে ভরা হবে বলে, মানে গ্যাস ভরালে ঠিক হয়ে যাবে। আর আমি এখন সোফা কাম বেডে শুচ্ছি, আর ঘোষবাবু নিচে শুচ্ছে। তো ওখান থেকে মানে এইখান থেকে ঘুরে আসতে গিয়ে পায়ে এখানটা দিয়ে পুরো এই কেনি আঙ্গুলে আমার জানি না কী হয়েছে, কিছু তো একটা মানে ব্যথা পেয়েছি, তাই শিরা চির ধরেছে না করে হাঁটতে পারছি না। সকালে ক্লাসে গেছিলাম, জুতো পরো জুতোটাই পরতে পারছি না, আর কি ব্যথা, প্রচণ্ড ব্যথা দেখাচ্ছি এখানটা দিয়ে, এইখানটা পুরো পা ফুলে গেছে, আর এখান দিয়ে এই কি বলবো, ব্যাস এই হচ্ছে আজকে দিন শুরু হলো, বেকার দিন, ভালো লাগছে না। যন্ত্রণা, পাটাকে সোজা করে রাখলে একটু ভালো লাগে, নিচে করলে যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে। কী করে কাজকর্ম করবো না করবো কিছুই বুঝবেন। যাই হোক, ব্লগ স্টার্ট করলাম, চলুন দেখা যাক দিন কীভাবে যায় না যায়। আর আজকে আমাদের সুইমিং পুলে হচ্ছে আলু কাবলি মাখার পিকনিক, মানে পিকনিক না, ওই যেরকম আমরা করি হবে। তো সবার ঘর থেকে সবাই কিছু কিছু জিনিসপত্র নিয়ে আসবো। চলো আজকে রান্না বান্না দেখি। এখন তো ঘোষবাবু ওপরে পায়রার ওখানেই আছে। আর ওয়েদারটা সকালে 5:30 সময় বৃষ্টি হয়েছে, ওয়েদার এখন মেঘলা মেঘলা, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, ও যাবো মেলতে। চলো দিন স্টার্ট করি। হাওয়াতে বাসন পড়ে গেছে এখানটাতে, আর এখানটাই দেখো আরেকজন ফুটো মস্তান ওই ফাঁক দিয়ে দেখছে, ভিতুর ডিপো একটা। এই এবার বেরোবে মনে হচ্ছে না, ওখানে বসে আছে। সেই সকালের পর আর কোনো ভিডিও কিছু করিনি, শরীরটা প্রচণ্ড খারাপ ছিল আর পায়ের পুরো ফুলে গেছে। এখন রান্নাটা কোনোভাবে করেছি, আর এখন এখানে রেখে নিই আগে। এই যে আজকে বলেছিলাম না আলু এই হবে, আলু কাবলি মাখাবে, আলু নিয়ে নিয়েছি। চামচটা থাক ওপরে আলুর সাথে, হাত দিয়ে খেতে পারবো না, হচ্ছে না। এই আলু সেদ্ধ না হয়ে গেছে, আমি ড্রেস পরে নিয়েছি। আর এখানে একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি, ব্যাস। এই হচ্ছে আমাদের আজকে পিকনিকের সরঞ্জাম। আচ্ছা পিকনিক, আলু কাবলি পিকনিক, আর বাইরে তেমন মেঘ করে রয়েছে।
বাইরের মেঘ দেখো। চলো, আজকে আমার কাছে এ নেই, স্কুটি নেই, স্কুটি নিয়ে নিয়ে বেরিয়েছে। আমার দেরি হয়ে গেছে, প্রচণ্ড পায়ের যন্ত্রণা, তো অটো বলছি, টোটো করে যেতে হবে। ব্যাগ গোছানো হয়ে গেছে, চলো বেরিয়ে কথা বলছি। ঝিরঝির করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, এখন টোটো একটা পেয়ে গেলেই ব্যাস। হাঁটতে প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর আমাদের এখানকার যা রাস্তাঘাট, বাপ রে বাপ, সে তো কিডনি দিক থেকে ওদিক হয়ে যাবে। এই যে টোটো পেয়ে গেছি, ব্যাস নিয়ে গেলেই হয়। চলো যাই, তারপর আবার কথা বলছি। তো এখন 7:15 হয়ে গেছে, আমার ক্লাস হয়ে গেছে, এখন চলছে সুইমিং এখানে চলছে। আর আমাদের আজকে হচ্ছে আলু কাবলি পিকনিক, পিকনিক না সরি, একটা চুটুর পুটুর, এটাকে বলা যেতেই পারে আমাদের চুটুর পুটুর সব কিছু। এই ব্যাগটা কার এখানে? ও, আর এই যে আমাদের যে সব কিছু মাখা চোখা করবে, এ হচ্ছে মেন, ও হচ্ছে ওর জিম্মাদারি হচ্ছে সব কিছু রেডি, আমরা সব রেডি করে আনবো, ও সব কিছু তৈরি করবে। আর ও এগুলো করতে একটুখানি এক্সপার্ট আছে। হ্যাঁ ইন্দিরা, ইন্দুরানি, ফুরফুরানি, কি হয়েছে দেখো। এখন আমাদের গামলা গামলা বেরিয়ে যাচ্ছে, কাকুলিদির খাজানা। আর এখানের মধ্যে কত কিছু আছে, দাঁড়া ব্যাক ক্যামেরা করি। এই সব আলু ফালু সবাই আমরা আলু নিয়ে এসেছি, ওটার মধ্যে আমার ওই আমি নিয়ে পেঁয়াজটা নিয়ে এসেছি, ওই আলুটা নিয়ে এসেছি। দেখো এটা থাক, এটা আবার লাগবে যাওয়ার সময়। হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের সব কিছু রয়েছে। সবাই সবার বাড়ির থেকে আলু টালু নিয়ে এসেছি, নিয়ে এসে আমাদের এখন চুটুর পুটুর হবে। এই নামটা কিন্তু হেভি, চুটুর পুটুর। ও করছে, কাকুলি দিয়েও আসছে। আজকে হচ্ছে চুটুর পুটুর, চুটুর পুটুর আলু কাবলি, আলু কাবলি হচ্ছে আমাদের। এই যে কাকুলি দিয়েও চলে এসেছে, এখানে সান্ত্বনা চলে এসেছে। এই ফটাফট মাখো। এখানে এটা আমারটা, আমাদের না, যাই না কার ব্যাগ আছে, বাচ্চা কোনো বাচ্চা।
কি কাঁদে? আচ্ছা ঠিক আছে, না না থাক, না কোথায় কি এসে খুঁজবে কি করবে।
এখানে সাইড করে রেখে দেবো, এখানটা দিয়ে থাকবে।
না না আমি বেশি হবে।
এই যে আমাদের সব মটর পড়ে গেছে, আলু মোটামুটি মাখাও হয়ে গেছে। এবার হচ্ছে একটুখানি হাতুড়ি, হাতুড়ি বলছি, হাতা দিয়ে এদিক ওদিক নেড়ে চেড়ে মুখে জলটা বাড়ানোর জন্য পুরো প্রসেস রেডি। তারপর আমরা খাবো চুটুর পুটুর আলু কাবলি,
কুটুর কুটুর আলু কাবলি না।
চুটুর পুটুর আলু কাবলি নামও দিয়েছি আর করে করে। কাকুলি দিয়ে যাওয়া করা ছিল এক জায়গায়, এই চুটুর পুটুর আলু কাবলির জন্য যাওয়া ক্যান্সেল করে দিল। আরেকজন কোথায় গেল?
তো সুইমিং থেকে বেরিয়ে এসেছি আমি। আলু চাট করেছিলাম, মানে আলু কাবলি চটুর পুটুর, তো আমি খেতে পারিনি, প্যাকেট করে রেডি করে ওকে নিয়ে চলে এসেছি। আর এসেছি হচ্ছে এখন এই ডাক্তারখানা, এই ডাক্তার দেখিয়ে এবার বেরোচ্ছি। এখন আমি এসেছি হচ্ছে উত্তরপাড়া, আর এখান থেকে এখন হয়ে গেছে 9:30 বেজে গেছে ঘড়ির কাটা। তো এখান থেকে এবার যাবো বাড়ি। তার আগে যাবো হচ্ছে, বলেছি ওকে বান্ধবীর রেস্টুরেন্টে নিয়ে যাওয়ার জন্য, জানি না নিয়ে যাবে কি না। চলো যাই, তো ভিডিও তো অতি অবশ্যই করবো। চলো চলে এসেছি সুনিতার রেস্টুরেন্টে। চলো ব্যাক ক্যামেরা করি। এই যে টেস্টি কিচেন, দেখা যাচ্ছে না। এই যে ম্যাডাম এখন ব্যস্ত আছে। আর এই হচ্ছে ম্যাডামের ছোট্ট একটা টেক অ্যাওয়ে রেস্টুরেন্ট। আসবো আসবো করে আসাই হচ্ছে না, আর ওপেনিংয়ের দিনে তো আসতে পারিনি, আর এই আজকে আসলাম।